অন্য প্রশ্ন নেব না অন্য প্রশ্ন এই আমাদের কলকাতা যাওয়ার প্রস্তুতি হচ্ছে এনাদের সংগঠন থেকে দশ হাজার মানুষ যাবে আজকে এখানে পাঁচ হাজার লোককে জড়ো করা হয়েছিল এবং এখানে সবাই মিলে আলোচনা করে এখন গীতার প্রচার প্রসার সর্বত্র চলছে এবং আমার ধারণা এক লক্ষ নয় দেড় দু লক্ষ মানুষ সমবেত হবে এবং একটা বড় জাগরণ হচ্ছে গীতানাথকে সামনে রেখে বড় জাগরণ ঘটছে এটা পশ্চিমবঙ্গে দরকার ছিল সেকুলারিজমের নামে বিকাশ ভট্টাচার্যরা রাস্তায় দাঁড়িয়ে গরুর মাংস খাবে আর আমাদের এগুলো দেখতে হবে সেকুলারিজমের মানে কি হিন্দুদেরকে অপমান করা সনাতনকে ধ্বংস করা তফাত বলে দিচ্ছে আমার কেয়ারফুলি শুনবেন রাম মন্দির হিন্দুদের চাঁদাতে দানে নিধিতে তৈরি হয়েছে এটাই নিয়ম এটা শুধু আমাদের ধর্ম না অন্য ধর্মের ক্ষেত্র সরকারি টাকা দেওয়া যায় না আমি এমপি ছিলাম এমএলএ আছি আমরা এমপি এমএলএ ল্যাট কখনো দিতে পারি না ব্যক্তিগত আয়ের অর্থ দিতে হয় লোকের কাছে চেয়ে চিনতে জোগাড় করে দিতে হয় আমাদের রাম মন্দির হচ্ছে গোটা পৃথিবীর হিন্দুদের তাদের নিধি আমরা বিশ্ব হিন্দু পরিষদকে দিয়েছিলাম যেমন আমি আমি এক্স এমপি থেকে আমার টাকা তুলে চেক আমি পৌঁছে দিয়েছি কলকাতা বিশ্ব হিন্দু পরিষদ অফিসে কিন্তু সরকার যেটা তৈরি করছে সেটার নাম হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ দেব কালচারাল সেন্টার শ্রী জগন্নাথ দেব কালচারাল সেন্টার যেমন তমলুকে মহাপ্রভুর মন্দিরে দেখবেন শ্রী চৈতন্য দেব রিসার্চ সেন্টার হয়েছে এমপি ল্যাডের টাকায় আমি তিরিশ লাখ টাকা দিয়েছিলাম পরে দিব্যেন্দু অধিকারী সাংসদ তিনিও প্রায় কুড়ি লাখ টাকা মতো স্যাংশন করেছেন সেটা সরকারি টাকায় আপনার কালচারাল সেন্টার দুটোর মধ্যে তফাত রয়েছে ওটা মন্দির নয় অতএব এইসব টুপি বাজি করে সব টুপিবাজি করে হিন্দুদের আর দামিয়ে রাখা যাবে না জাগরণ এই যে বিভাজন এখন ছট পুজো আমরাও করি জাতীয় উৎসব হয়ে গেছে সূর্যদেবকে প্রণাম আমরা সবাই করি আগে রামনবমী বলতো ইউপি বিহারের আমরা এবারে রামনবমীতে পঞ্চাশ লক্ষ লোক হেঁটেছি গণপতি উৎসবকে বলতো মহারাষ্ট্রের এখন এখানে পশ্চিমবঙ্গেও এবছর দশ হাজার জায়গায় গণপতি পুজো হয়েছে অতএব আমাদের সনাতনের মাঝখানে যে প্রাচীরটা ছিল এই যে কাস্ট সেন্সাস বলা হচ্ছে কাস্ট সেন্সাসের অর্থটা কি সংখ্যালঘুদেরকে এক রাখবো আর আমরা যারা সনাতনী ভারতবর্ষের সংখ্যাগুরু আমি ব্রাহ্মণ বলবো ও মহেশ বলবে কেউ বলবে আমি কাস্ট কেউ বলবে আমি কেউ বলবে নমশূদ্র এই জাতের নামে আমাদের বিভাজন করার চক্রান্ত হচ্ছে ছত্রিশগড় রাজস্থান মধ্যপ্রদেশের সনাতনীরা সঙ্গে আদিবাসীরা ভালো করে ঝামা ঘষে দিয়েছে না তো এই নকল খাবে না জানেন ওগুলোকে লোক জানে হিন্দু বিরোধী मोदीজির সঙ্গে পারবে না मोदी প্রধানমন্ত্রী না হলে मोदी প্রধানমন্ত্রী না হলে আমরা রাম মন্দিরই পেতাম না রাহুল গান্ধী রাজস্থানে গিয়ে বলছে ভারত মাতা কোণ ভারত মাতা কোন হ্যাঁ স্বামী বিবেকানন্দকে পড়তে হবে এটা বিজেপি দাঁড়ার দরকার নেই স্বামী বিবেকানন্দকে নিয়ে ভগিনী নিবেদিতা একটা বই লিখে গেছেন যার অরিজিনাল নাম হচ্ছে মার্গারেট এলিজাবেথ নোবেল ইংরেজি বই নাম হচ্ছে দ্য মাস্টার অ্যাজ আই সহিম সেই বইতে মেন লাইন হচ্ছে দ্য কুইন অব অ্যাডোরেশন ওয়াজ ইজ মাদারল্যান্ড অর্থাৎ স্বামী বিবেকানন্দের চোখে তার আরাধ্য দেবী ছিলেন ভারত মাতা রাহুল গান্ধী একটা আনপড় পাপ্পু সে বলছে ভারত মাতা কোন হয় যে বিজেপি ভারত মাতা কি যায় বলতা হয় ওই কোন এ কোন হয়তো রাজস্থানকে আদমি লোক দেখা দিয়া স্মরণ করলাম প্রথমেই তো আমরা জাতীয় পতাকা নিয়ে রাধামণি থেকে কয়েকশো যুবক সতীশবাবুর নামে সর্বাধিনায়কের নামে তাম্রলিপ্তর নামে জয়ধ্বনি দিলাম এবং আমাদের আনুষ্ঠানিক সনাতনী কাজ শুরু করার আগে সতীশবাবু সুশীলবাবু অজয়বাবু মা মাতঙ্গিনীকে প্রণাম জানিয়ে আমরা আমি অন্তত শুরু করলাম তার আগে গোপালবাবু অমলেন্দু ভাইরা জাতীয় পতাকা তুলে অনুষ্ঠানের আগে তাদের শ্রদ্ধা করেছে তাম্রলিপ্ত জাতীয় সরকার পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একটা ঐতিহাসিক মডেল যার কাছে ব্রিটিশের মতো রাজশক্তি আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল এটাই মেদিনীপুরের মানুষের স্বাভিমান এবং তেজ দাদা দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ